একটি বেসরকারি নার্সিং এক কর্মীকে বুকে ছুরি বসিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক যুবক সহ কয়েকজনের বিরুদ্ধে শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটে পুরাতন মালদা শহরের এগারো নম্বর ওয়ার্ডের শারদা কলোনি এলাকায় পরিবারের লোকজন গুরুতর জখম ওই যুবককে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে আশঙ্কাজনক অবস্থায় তার চিকিৎসা চলছে পুলিশ জানিয়েছে আহত যুবকের নাম অভিষেক টুডু বয়স সাতাশ পুরাতন মালদার শারদা কলোনিতে তার বাড়ি পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পারিবারিক সূত্রে জানা গিয়েছে অভিষেক পুরাতন মালদার শাহাপুর এলাকার একটি বেসরকারি নার্সিংহোমের কর্মী তার স্ত্রী প্রিয়াঙ্কা সোরেনের অভিযোগ নার্সিংহোমের ডিউটি করে শনিবার রাত বারোটা নাগাদ সাইকেল নিয়ে স্বামী যখন বাড়ি ফিরছিল তখন বাড়ির কাছেই বিকি নামে একজন সহ একদল যুবক তাকে আটকায় এবং বিকি স্বামীর বুকে ছুরি বসিয়ে দেয় বুকে গাথা ওই ছুরি নিয়েই বাড়িতে এসে চিৎকার করে স্বামী তারপর তাকে রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় অভিযুক্তরা তার আগেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় আহত যুবকের স্ত্রীর আরও অভিযোগ তার স্বামীকে যারা খুনের চেষ্টা করেছে তারা সকলেই নেশাগ্রস্ত সকাল থেকে রাত অব্দি শারদা কলোনি এলাকায় তারা নেশাগ্রস্ত অবস্থায় থাকে বিষয়টি নিয়ে থানায় অভিযোগ জানানো হয়েছে আমার স্বামী অভিষেক টুডু নরবে নার্সিংহোমে কাজ করে কালকেও কাজে গিয়েছিলো কাজে আসার সময় একটু দেরি হয়েছিল আসতে রাতে কিন্তু আমাদের বাড়ি একটু দূরে বিকি নামে একটা ছেলে ওর উপরে হামলা করে ওর উপরে ছুরি চালিয়ে দেয় কিন্তু স্বামী কোনো রকম করে ওখান থেকে উঠে এসে আমাদের বাড়ির সামনে চলে আসে আমরা তাড়াতাড়ি দরজা খুলে ওকে দেখি যে বুকে ছুরি হাতে নিয়ে আমাদের কাছে দৌড়ে চলে এসেছে রকম করে আমরা তাড়াতাড়ি করেন আমরা সদর হসপিটালে নিয়ে আসি

আপনার নাম কি প্রিয়াঙ্কা সরে আপনার স্বামীর নাম অভিষেক টুটু রাত্রে কখন হয়ে যানো বারোটার দিকে